রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের শ্লোকে কর্ম করার নির্দেশ দিয়ে ভগবান এবার কর্ম করার সময়ে সমতা বজায় রাখার প্রণালী জানাচ্ছেন। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূত্তা সমত্ত যোগ উচ্চতে। অর্থাৎ হে ধনঞ্জয়, তুমি কর্মফলাসক্তি বর্জন করে সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে যোগস্থ হয়ে কর্ম করো, কারণ এই সমত্বকেই যোগ বলা হয়। ব্যাখ্যা: কোনো কর্মে বা কোনো কর্মের ফলে কোনো দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি, অন্তঃকরণ, বহিঃকরণ ইত্যাদি প্রাকৃত বস্তুতে যেন তোমার আসক্তি না হয়, তাহলেই তুমি নির্লিপ্ত হয়ে কর্ম করতে পারবে। তুমি যদি কর্ম বা ফল ইত্যাদি কোনো কিছুতেই আবদ্ধ হও, তাহলে নির্লিপ্ততা কি করে থাকে? এবং নির্লিপ্ততা ছাড়া ওই কর্ম কেমন করে মুক্তিদায়ক হবে? সিদ্ধ সিদ্ধ সমভূত্বা, অর্থাৎ আসক্তি ত্যাগের পরিণাম কি? সিদ্ধি এবং অসিদ্ধিতে সমতা লাভ হওয়া। কর্ম সম্পূর্ণ হওয়া বা না হওয়া, জাগতিক দৃষ্টিতে তার অনুকূল ফল হওয়া বা প্রতিকূল হওয়া, অন্তঃকরণের শুদ্ধিকরণ হওয়া বা না হওয়া ইত্যাদি। যে সমস্ত সিদ্ধি বা অসিদ্ধি আছে তাতে সম থাকা উচিত। কর্মযোগীর সমভাব এমন হওয়া উচিত যাতে কর্ম সম্পন্ন হোক বা না হোক, ফলপ্রাপ্তি হোক বা না হোক, নিজের মুক্তি হোক বা না হোক, আমার কেবল কর্তব্য পালন করাই উচিত। সাধকের অনাসক্ত ভাবের অনুভব হোক বা না হোক, তার অন্তরে সাম্যভাব আসুক বা না আসুক, তবু তার উদ্দেশ্য হবে কামনা ত্যাগ করার সমভাব আনার। যেটি উদ্দেশ্য হিসাবে নেওয়া হয় তাই শেষকালে সিদ্ধ হয়। সুতরাং সাধনরূপ সমতার দ্বারা, অর্থাৎ অন্তরের সমতাতে সাধ্যরূপ সমতা স্বতই এসে যায়। সিদ্ধি অসিদ্ধিতে সম হওয়ার পরে ওই সমভাবে নিরন্তর অটল থাকায় যোগস্থ হওয়া। যেমন কোনো কার্যের প্রারম্ভে গণেশ পুজো করা হয়, তারপর সেই কাজ করার সময় পূজার ব্যাপারটি আরও সব সময় সঙ্গে রাখা হয়।
এতে যেন কেউ না মনে করে যে শুরুতেই একবার সিদ্ধি অসিদ্ধিতে সম হয়ে গেলে আর সেটিকে সর্বসময় সঙ্গে রাখতে হয় না, রাগ দ্বেষ করা যেতে পারে। সেই জন্য ভগবান বলেছেন যে কর্তব্য করার সময় সর্বক্ষণই সমতায় স্থিত হয়ে করতে হয়। সমতায় যোগ, অর্থাৎ সমতাই হচ্ছে পরম আত্মার স্বরূপ। অন্তরে সেই সমতাকে সর্বক্ষণ বজায় রাখতে হবে। পরবর্তী পঞ্চম অধ্যায়ের উনিশতম শ্লোকে ভগবান বলছেন যে যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা জীবিত অবস্থাতেই জগৎ সংসার জয় করেছেন। কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম, সুতরাং ব্রহ্মেই তাদের স্থিতি। সমতাকে যোগ বলা হয়, এটি একটি যোগের পরিভাষা। পরের ষষ্ঠ অধ্যায়ের তেইশতম শ্লোকে ভগবান বলেছেন যে দুঃখের সংস্পর্শেই যেখানে আত্যন্তিক অভাব তারই নাম যোগ। যেমন দাঁত হলে চুলকালে সুখ হয় এবং জ্বালা হলে কষ্ট হয়, কিন্তু এই দুটি অসুখ হওয়ার দুঃখ স্বরূপ। সেইরূপ সাংসারিক সম্পর্কে যে দুঃখ বা সুখ হয়, দুটি প্রকৃতপক্ষে দুঃখেরই স্বরূপ। অর্থাৎ সুখ দুঃখের রহিত হওয়া বলা হোক বা সিদ্ধি অসিদ্ধিতেই অর্থাৎ সুখ দুঃখের সম হওয়াই বলা হোক, দুটি এক কথা। এই শ্লোকটির তাৎপর্য হলো এই যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীর দ্বারা হওয়া ক্রিয়া মাত্রই জগতের সেবার জন্য করা উচিত, নিজের জন্য নয়। এইরূপ করলেই সমতা আসবে। বুদ্ধি দুই প্রকার হয়, অব্যবসায়িকা এবং ব্যবসায়িকা। যার দ্বারা সংসারের সুখ ভোগ, আরাম, মান, অহংকার ইত্যাদি প্রাপ্তির লক্ষ্য হয়, সেই বুদ্ধিকে অব্যবসায়িকা বলা হয়। যার দ্বারা সমতা প্রাপ্ত করা, নিজের কল্যাণ করাই উদ্দেশ্য হয়, তাকে ব্যবসায়িকা বুদ্ধি বলা হয়। অব্যবসায়িকা বুদ্ধি অনন্ত হয়, আর ব্যবসায়িকা বুদ্ধি হয় মাত্র একটি। যার অব্যবসায়িকা বুদ্ধি সে স্বয়ং অব্যবসায়ী তথা সে সংসারী হয়। যার ব্যবসায়িকা বুদ্ধি হয় সে তো স্বয়ং ব্যবসায়ী হয়েই থাকে এবং সে সাধক হয়ে থাকে।
সমতাও দুই প্রকারের হয়, সাধনরূপ সমতা এবং সাধ্যরূপ সমতা। সাধনরূপ সমতা হল অন্তঃকরণের এবং সাধ্যরূপ সমতা হল পরমাত্মা স্বরূপের। সিদ্ধি অসিদ্ধি, অনুকূলতা প্রতিকূলতা সম থাকা, অর্থাৎ অন্তরে রাগ দ্বেষ ইত্যাদি না হওয়াই হচ্ছে সাধনরূপ সমতা, যেটি বিশেষভাবে গীতায় বর্ণিত হয়েছে। এই সাধনরূপ সমতার দ্বারা যে সত্য সিদ্ধ সমতা প্রাপ্তি হয় সেটি হলো সাধ্যরূপ সমতা, যার বর্ণনা এই অধ্যায়ের তিপ্পান্নতম শ্লোকে তদা যোগম বাপসী পদের দ্বারা করা হয়েছে। এখানে এই চারটে বিভেদকে এইভাবে বুঝতে হবে যে একজন সংসারী, অন্যজন সাধক, একটি সাধন, অপরটি সাধ্য। ভোগ্য বস্তু ভোগ করা এবং সংগ্রহ করা যাদের উদ্দেশ্য, তারা হলো সংসারী। তাদের একমুখী ব্যবসায়িকা বুদ্ধি হয় না, বরং কামনারূপ শাখা প্রশাখাযুক্ত বহুদিকগামী বুদ্ধি হয়। যাই হোক না কেন আমাকে সমপ্রাপ্ত করতেই হবে। যারা এইরূপ স্থির নিশ্চয় করেছেন তাদের বুদ্ধি ব্যবসায়িকা হয়। ব্যবহারিক ক্ষেত্রে যখন এইরূপ সাধক আসেন তখন সিদ্ধি অসিদ্ধি, লাভ ক্ষতি, অনুকূল প্রতিকূল যে কোনো পরিস্থিতি উদ্ভব হোক না কেন তাতে তিনি সম থাকেন, তার রাগ বা দ্বেষ হয় না। এইরূপ সাধন সমতার দ্বারা তিনি জগৎ সংসারের ঊর্ধ্বস্তরে আরোহণ করেন। সাধনরূপ সমতার দ্বারা সত্যসিদ্ধভাবেই সমরূপ পরমাত্মার প্রাপ্তি লাভ ঘটে। পাতঞ্জল যোগ দর্শনে চিত্তবৃত্তি নিরোধরূপ সাধনকে যোগ বলা হয়। যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, এই যোগের পরিণাম স্বরূপ দ্রষ্টার স্বরূপে স্থিতি লাভ হয়। এইরূপ পাতঞ্জল যোগ দর্শনে যোগের যে পরিণামের কথা বলা হয়েছে, গীতায় তাকে যোগ বলা হয়েছে। সমত্তং যোগ উচ্চতে তং বিদ্যাত দুঃখ সংযোগ বিয়োগং যোগ সঞ্চিতম। তাৎপর্য হল যে গীতায় চিত্তবৃত্তি থেকে সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হয়ে স্বতঃসিদ্ধভাবে সমরূপে স্বাভাবিক স্থিতি হলে তাকে যোগ বলা হয়েছে। এই যোগ অর্থাৎ সমতায় স্থিতি লাভ হলে আর কখনো এর থেকে বিচ্ছেদ বা বুত্থান হয় না, সেই জন্য একে নিত্য যোগও বলা হয়। চিত্তবৃত্তি নিরোধ হলে তো নির্বিকল্প অবস্থা হয়, কিন্তু সমত্বে স্বতঃসিদ্ধি স্থিতি হলে নির্বিকল্প বোধ হয়। নির্বিকল্প বোধ কোনো অবস্থায় নয়। এই হলো সমস্ত অবস্থার অতীত এবং তার প্রকাশক এবং সমস্ত যোগ সাধনার ফল। অবস্থা দুই প্রকারের হয়, নির্বিকল্প এবং সবিকল্প। কিন্তু বোধ শুধুমাত্র নির্বিকল্পই হয়ে থাকে। এই রূপে গীতার যোগ পাতঞ্জল যোগ দর্শনের যোগের থেকে খুবই বৈশিষ্ট্যপূর্ণ। যারা মূঢ় এবং ক্ষিপ্ত বৃত্তি সম্পন্ন নয়, বরং বিক্ষিপ্ত বৃত্তি সম্পন্ন, তারাই পাতঞ্জল যোগ দর্শনের যোগের অধিকারী। কিন্তু যেসব ব্যক্তি ভগবত প্রাপ্তি করতে চান তারা সকলেই গীতা কথিত যোগের অধিকারী। শুধু তাই নয়, যেসব ব্যক্তি ভোগ এবং সংগ্রহকে গুরুত্ব না দিয়ে এই যোগকেই গুরুত্ব দেন এবং প্রাপ্ত করতে চান, সেই যোগ জিজ্ঞাসু ব্যক্তিগণ বেদ বর্ণিত সকাম কর্মাদি আক্রমণ করে যান। জিজ্ঞাসু স্বরূপী যজ্ঞস্য শব্দ ব্রহ্মর্তি বর্ততে। রাধে রাধে। এখানে কথার বিরাম দিচ্ছে আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শুনলাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।